আসসালামু আলাইকুম। আজকাল সবাই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বেশি মাতামাতি করতেছে, যেন এটি পৃথিবীর সব সমস্যার সমাধান করে দিবে। কিন্তু ইতিহাস আমাদেরকে অন্য কিছু বলে। এক সময় তো প্রযুক্তি এতটা উন্নত ছিল না, মানুষ খুব সাধারণ জিনিসকেই বড় বড় আবিষ্কার মনে করত। সেই সময় মানুষ ফিতা ক্যাসেট দিয়ে গান শুনতো, তখন এটাকেই মানুষ প্রযুক্তির বড় আবিষ্কার বলে ভাবত। যেভাবে মানুষ তখন উচ্ছ্বাসে ভরে যেত, আজ আমরা ঠিক সেই উচ্ছ্বাসে ভরে যাচ্ছি বর্তমানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রযুক্তি আজ হারিয়ে গেল। ক্যাসেট, ট্যাপ রেকর্ডার এগুলো শুধু আজ আমাদের স্মৃতির পাতায়। আমার এখনো মনে আছে, আমার গ্রামের বাড়ি রঘুরামপুরে যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম টু বা থ্রিতে, এই যে দুই হাজার বারো কিংবা তেরো সালের দিকে, তখন স্কুল ছুটি দেওয়ার পর সরাসরি বাড়িতে না গিয়ে আমাদের মার্কেটে চায়ের দোকানের সামনে বন্ধুদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখতাম। ওই সময় সিডির মধ্যে ক্যাসেট দিয়ে বাংলা সিনেমাগুলো লাগিয়ে রাখতো চা দোকানদার। আর দুই হাজার বারো কিংবা তেরো সালের দিকে বাংলা সিনেমাগুলো কেমন ছিল সেটা তো আপনারা জানেনই। তখন আমরা এই টিভিকে অনেক বড় কিছু ভাবতাম। কই এখন তো গেলে আমাদের সমবয়সী কিংবা আমাদের ছোট যারা আছে তাদের কাউকেই টিভির সামনে দেখি না, সবাই যার যার স্মার্টফোন নিয়ে ব্যস্ত। আজ এআই আমাদের জীবনকে বদলে দিচ্ছে। মানুষ ভাবছে এই প্রযুক্তি চিরকাল থাকবে, কিন্তু সত্যি কি তাই? যেভাবে পুরনো প্রযুক্তি ট্যাপ রেকর্ডার, রেডিও মিলিয়ে গেছে, একদিন এআইও শুধু স্মৃতি হয়ে থাকবে। এর থেকে আরো ভালো ভালো প্রযুক্তি সামনে আসবে, হয়তো আপনিও বেঁচে থাকবেন না বা আমিও বেঁচে থাকবো না। তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বেশি বাড়াবাড়ি করার কিছুই নেই। তবে একটি জিনিস চিরকাল থাকবে, সেটা হচ্ছে সত্য এবং ইসলাম, যা প্রযুক্তির সাথে কখনোই হারিয়ে যাবে না। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।